উমর রসুলকে হত্যা করার জন্য চলে যাচ্ছিল রসুলের দরবারে, কিন্তু আল্লাহ পাক রসুলকে তো হত্যা করতে দিলেন না। রসুলের কেল্লা আনতে গিয়েছিল, নিজের কেল্লা রসুলের কদমে সোপর্দ করে দিয়েছে। হযরত ওমর রসুলের দরবারে যখন পৌঁছলেন, দরজায় আঘাত করলেন। সাহাবী আমির হামজা দরজা খুলে দিল। আমির হামজা ডাক দিয়ে কয়, ওমর, যদি কোনো ভালো মতলব নিয়ে এসে থাকো তাইলে তো ধন্যবাদ, জাযাকাল্লাহ। আর যদি খারাপ মতলব নিয়ে এসে থাকো, তোমাকে শেষ করার জন্য আমি আমির হামজাই যথেষ্ট। আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, চাচা, ও আমার সাহাবীরা, ওমর রে বাধা দিয়েন না, ওমরকে আমার কাছে আসতে দেন। হযরত ওমর ভাব দেখলে বোঝা যায় না, রাগ ছিল, পূর্বে রাগ ছিল, কিন্তু এখন দেখা যায় হযরত ওমর নরম হয়ে গেছে। ওই যে হাতে খোলা তরবারি ছিল, সাহাবায়ে কেরাম মনে করেছে মনে হয় হামলা করার জন্য এসেছে। ভাইয়েরা আমার, হযরত ওমর তরবারিটা জমিনে রেখে রসুলের সামনে আদবের সাথে বসে গেলেন। আল্লাহ রসুল বললেন, ওমর, কি নিয়ত নিয়ে এসেছ? হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম তো আপনার কেল্লা নিব, কিন্তু নিজের কেল্লাটা আপনার কদমে দিয়ে দিলাম। ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন আল্লাহ পাক মানুষের মোড় কেমনে ঘুরাইয়া দেয়। আল্লাহ পাক ইচ্ছা করলে সব করতে পারে। সাগরের পানিগুলি আল্লাহ পাক ইচ্ছা করলে ডাঙ্গায় সব উঠাইয়া দিতে পারবে। আবার সাগরের পানি যদি আল্লাহ ইচ্ছা করে সব শুকাইয়া দিতে পারবে। নদীর পার ভাঙ্গে ও পার গড়ে, এই তো আমার আল্লাহর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই যে খেলা, এটা কে খেলে? এটা কি নদী খেলতে পারে? এটা খেলে যিনি, তিনি কে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ পাকের দরবারে আলী শানে লক্ষ কোটি শুকরিয়া। আল্লাহ পাক আজকের জুমায় আমাদের সকলকে হাজির করেছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আল্লাহর রসুলের জীবন চরিত্র নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী নাজিল হওয়ার পর থেকে আল্লাহর রসুল যখন দ্বীনের দাওয়াত দিতে লাগলেন, কি পরিমাণ নির্যাতন, কি পরিমাণ নিপীড়ন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর করা হয়েছিল তা বলে কোনোদিন শেষ করা যাবে না। সীমাহীন সীমাহীন নির্যাতনের স্টিম রুলার কাফের মুশরিকরা আমার রসুলের উপর চালিয়েছিল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সহ্য করেছেন, ধৈর্য ধারণ করেছেন। তার বিনিময়ে আল্লাহ পাক উত্তম প্রতিদান জাযায়ে খায়ের আল্লাহ পাক দান করেছেন। সম্মানিত হাজিরিন, শুধু আল্লাহর রসুলের উপরেই নির্যাতন হয়েছে এমন নয়, যারা রসুলের কালিমা পড়েছে, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করেছিল, তাদের উপরও কাফের মুশরিকদের নির্যাতনের কোনো কমতি ছিল না। ভক্তকুল শিরোমণি হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর নির্যাতন তা তো সীমাহীন ছিল। হযরতে বেলালের উপর নির্যাতন তা তো অনেক কঠিন ছিল।
তার কারণ হচ্ছে হযরতে বেলাল ছিলেন গোলাম, দাস, উমাইয়ার দাস এবং গোলাম। তার কথা হলো, তুমি দাস হওয়ার পরেও, গোলাম হওয়ার পরেও আমার কথা না মেনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কেন মানবা? তুমি আমার গোলাম, আমার দাস, আমার কথাই শুনতে হবে। কিন্তু আমার ভাইয়েরা, ইসলাম এটা বলে না। ইসলাম বলে তুমি যেই হও, তুমি আল্লাহ ও তার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনতে হবে, মানতে হবে। বেলালের উপর নির্যাতন, কঠিন নির্যাতন ছিল। এইভাবে আরো যারা দাস দাসী ছিল তাদের উপর নির্যাতন হচ্ছিল। হযরতে ওমর তখনও মুসলমান হন নাই। হযরতে ওমরের একজন দাসী ছিল লাবিনা, তার উপরে এত বেশি নির্যাতন, এত বেশি নির্যাতন হযরতে ওমর করেছিলেন। সেই লাবিনা বলে, ওমর আমাকে মারতে মারতে ক্লান্ত হয়ে যেত, আবার বিশ্রাম নিয়ে আমাকে মারত। এইভাবে আমার উপর নির্যাতন চালিয়েছিল। অপরাধ ছিল একটা, আমি আল্লাহ ও তার রসুলের উপর ঈমান এনেছিলাম। শুধুমাত্র কালিমা, শুধুমাত্র ঈমান, শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিশ্বাস স্থাপন করার কারণে এত বেশি, এত বেশি নির্যাতিত তাদের হতে হয়েছিল। ভাইরা আমার, হযরতে ওমর তখনও মুসলমান হন নাই। তিনি রসুলকে হত্যা করার জন্য খোলা তরবারি নিয়ে আল্লাহর রসুলকে হত্যা করার জন্য পর্যন্ত রওনা দিয়েছিল। নির্যাতন এত বেশি কেন করছিল? তাদের একটা ইচ্ছা ছিল সবগুলিকে হত্যা করে ফেলতে পারলে মনে হয় ইসলাম এবং মুসলমান শেষ হয়ে যাবে।
ভাইরা আমার, আল্লাহ পাক যেই চেরাগকে প্রজ্বলিত করবেন সেই চেরাগ কেউ নিভাইতে পারবে না। আল্লাহ পাক যেই সূর্যকে জ্বালিয়ে দিয়েছেন সেই সূর্যকে কেউ নিভাইতে পেরেছে? আপনারা মনে করবেন না সূর্যের শত্রু নাই, সূর্যেরও শত্রু আছে, কিন্তু সূর্যের কিছুই করতে পারে না। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাণী, কোরআন, হাদিস, দ্বীন ইসলাম, এটা সূর্যের মতো। আল্লাহ পাক এটাকে জ্বালিয়েছেন, প্রজ্বলিত করেছেন, এটাকে কেউ নিভাইতে পারবে? সম্মানিত হাজিরিন, ওমরে ফারুক তেজস্বী একজন মানুষ ছিলেন, খুব রাগী একজন মানুষ ছিলেন। ওমরে ফারুক ছিলেন জাহান্নামী। আল্লাহ পাক রসুলের সোহবতে, রসুলের দোয়ায় তাকে জান্নাতি করে দিয়েছেন। নির্যাতনের মাত্রা যখন বৃদ্ধি পেতে লাগলো, আল্লাহর রসুল মনে মনে ভাবলেন, যদি আবু জাহেল আর উমর এই দুইজনের একজন মুসলমান হয়ে যায়, তাইলে ইসলামের জন্য অনেক উপকার হবে, ইসলাম শক্তিশালী হয়ে যাবে। আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আবু জাহেল এবং উমরের মধ্যে দুইজনের একজনের মুসলমান বানায় দাও। দোয়াটা করতে দেরি, উমরের জন্য কবুল হইতে দেরি না। কাফেররা ষড়যন্ত্র করে, কাফের মুশরিকেরা ষড়যন্ত্র করে, আল্লাহ পাক কৌশল অবলম্বন করে। আল্লাহ বলেন, ও মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, দুনিয়ার কাফেরেরা, দুনিয়ার মুনাফিকেরা, তোমরা ষড়যন্ত্র করবা আর আমি আল্লাহ কৌশল অবলম্বন করব। আমার কৌশলের সামনে তোমাদের ষড়যন্ত্র ধূলিসাৎ হয়ে যাবে।
ভাইয়ের আমার, হযরতে ওসমান, হযরতে ওমর কি করলেন? রসুলকে হত্যা করার জন্য তরবারি নিয়ে রওনা দিছে। পথে মধ্যে রসুলের একজন সাহাবী দেখতে পাইলেন ওমর তরবারি নিয়ে রসুলের দরবারে যাচ্ছে। ওমর কই যাও? কয় আর বইল না, মুহাম্মদের জ্বালা যন্ত্রণার সহ্য হচ্ছে না, তারে শেষ করে দিলে সবই শেষ। সে চিন্তা করল এই মুহূর্তে উমরকে বাধা দিয়ে রাখা যাবে না, উমরের রাস্তাটা পরিবর্তন করে দেই। ডাক দিয়ে কয়, উমর, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে কি করবা? তোমার ঘরেই তো ঠিক নাই, তোমার বোন মুসলমান, তোমার ভগ্নিপতি মুসলমান, তোমার বোন ফাতেমা মুসলমান, তার স্বামী মুসলমান, আগে ঘর ঠিক করো। উমর কয় ঠিকই তো কইছে, আরেকজনের ধরে লাভ নাই, নিজের ঘর আগে ঠিক করি। দৌড়ে গেছে ফাতেমার ঘরের সামনে। তখনও দরজা বন্ধ ছিল। দরজার ভিতরে কি যেন হচ্ছিল। উমর কানটি লাগায়া দেখে ওই ঘরের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই কোরআন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে যেই কোরআন, সেই কোরআনের তেলাওয়াত চলছে। দেখেন আমার ভাইয়েরা, কোরআন এমন একটি কিতাব, কোরআন এমন একটি কালাম, যেই কালাম শুনলে শক্ত পাথরুলি দিল, শক্ত পাথরের মতো দিল যাদের, তাদের দিল নরম হয়ে যায়। হযরতে ওমর অন্য কিছু দেখলেন না, হযরতে ওমর দেখলেন ঘরের ভিতরে কোরআন তেলাওয়াত হচ্ছে। হযরতে ওমর দরজায় আঘাত করলেন, ফাতেমাকে ডাক দিয়ে বললেন, ফাতেমা দরজা খোলো। হযরতে ফাতেমা ওমরের কণ্ঠের আওয়াজ শুনে ভয় পেয়ে গেলেন। তার স্বামীও কোথায় যেন লুকিয়ে যাবেন সেই চেষ্টা করলেন, তারপরেও আল্লাহ তার রসুলের ভালোবাসায় লুকাইতে পারলেন না। দরজা খুলে দিলেন, দরজা খুলে দিলেন। হযরত ওমর প্রবেশ করলেন।
আচ্ছা মতো নিজের বোনটারে মারলেন, নিজের ভগ্নিপতিকেই অনেক মারলেন। ভাইরা আমার, রক্তের তো একটা টান আছে, আছে না? হযরত ওমর যখন নিজের বোনের রক্ত দেখলেন, নিজের ভগ্নিপতির রক্ত দেখলেন, মায়া লেগে গেল। ডাক দিয়ে কয়, বোন রে আমার, কেন আমাদের ধর্ম ছাইরা মুহাম্মদের ধর্মে গেলা? আমাদের ধর্মটা খারাপ কি? হযরত ওমর বোনটাকে এবার নরম ভাষায় কথা বলছি। ভাইয়ের আমার, মুসলমানের আদর্শ কি জানেন? নরম ভাষায় কথা বললে মুসলমান নিজের স্বার্থ উদ্ধার করে না, নরম ভাষার কথা শুনলে নিজের স্বার্থ উদ্ধার করে না। মুসলমান নরম কথা শুনলে, মানুষদের দিল নরম দেখলে আল্লাহ তার হাবিবের কথাই বলে দেয়। বলেন সুবহানাল্লাহ। ফাতেমা চিন্তা করলেন, ভাই উমরের দিলটা তো একটু নরম হয়েছে। ডাক দিয়ে কয়, ভাই রে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ক্ষতি তোমাদের করেছে? উনি তো তোমাদেরকে অন্য কিছু বলে না, উনি তোমাদেরকে বলে পড়ো তোমরা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর এবার ডাক দিয়ে কয়, ফাতেমা, কি যেন পড়ছিলে, কাগজের মধ্যে কি যেন লেখা ছিল, একটু কি আমাকে দিবা? বোন ফাতেমা বলে, ভাইরে, তুমি তো নাপাক, তুমি মুসলমান না, তুমি অপবিত্র, তোমার মধ্যে ঈমান নাই, তুমি এই কালাম ধরতে পারবা না। তুমি যদি ধরতে চাও, তুমি যদি পড়তে চাও, তাহলে গোসল করে ওযু করে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। ওযু আর গোসলের মধ্যে বরকত আছে কিনা বলেন? হযরতে ওমর ওযু করলেন, গোসল করলেন, নিজের শরীরের মধ্যে পবিত্র পোশাক লাগাইয়া তারপরে ফাতেমার ঘরে আসলেন। এসে বলে, বোন রে, ওই টুকরাটা দাও, কাগজের টুকরাটা। কাগজের টুকরা নিয়ে দেখে এই কাগজের মধ্যে লেখা আছে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই আয়াতটা লেখা ছিল, এই কাগজের মধ্যে লেখা ছিল, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি।
হযরত ওমর বলেছে, আমার কাছে মনে হয়েছিল এই মুহূর্তে মনে হয় আয়াতটা নাজিল হয়েছে, মনে হয় যেন আমি উমরের জন্যই আয়াতটা নাজিল হয়েছে, যেন আল্লাহ ডাক দিয়ে বলছে, উমর যাও কোথায়, যাও কোথায়, আমি আল্লাহর পথ ছেড়ে কার পথে যাও, আমি ছাড়া কেউ নাই। ইন্নানি আনাল্লাহ, আমি হইলাম আল্লাহ। আমার বিশ্বাস স্থাপন করো, আমার রসুলকে মানো, তুমি ইবাদত করো, আমি আল্লাহর ইবাদত করো। উমর এই কালাম, উমর এই সূরার এই আয়াত পড়ে বরদাস্ত করতে পারলেন না, খোলা তরবারি নিয়ে এসেছিলেন উমর, সেই খোলা তরবারি নিয়ে রসুলের দরবারে আবার হেদায়েতের জন্য দৌড়াইতে শুরু করলেন। ভাইয়ের আমার, যে ছিল এমন রাগী যার রাগের কোনো সীমা ছিল না, রওনা দিয়েছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবে। আল্লাহ পাক তার মোড় পরিবর্তন করে দিলেন, তার মোড়টা পরিবর্তন করে দিলেন। আল্লাহ পাক তার ভিতরে হেদায়েতের নূর ঢেলে দিলেন। এটা আর অন্য কিছু ছিল না, এটা আমার রসুলের একমাত্র দোয়া ছিল। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যার জন্য দোয়া করছেন, যার জন্য খাস করে দোয়া করছেন, সেই মুসলমান হয়ে গেছে। ভাইয়ের আমার, নির্যাতনের স্টিম রুলার, নির্যাতন কি পরিমাণ বেড়ে গিয়েছিল। উমর রসুলকে হত্যা করার জন্য চলে যাচ্ছিল রসুলের দরবারে, কিন্তু আল্লাহ পাক রসুলকে তো হত্যা করতে দিলেন না। রসুলের কেল্লা আনতে গিয়েছিল, নিজের কেল্লা রসুলের কদমে সোপর্দ করে দিয়েছে। হযরত ওমর রসুলের দরবারে যখন পৌঁছলেন, দরজায় আঘাত করলেন। সাহাবী আমির হামজা দরজা খুলে দিল। আমির হামজা ডাক দিয়ে কে, ওমর, যদি কোনো ভালো মতলব নিয়ে এসে থাকো তাইলে তো ধন্যবাদ, জাযাকাল্লাহ। আর যদি খারাপ মতলব নিয়ে এসে থাকো, তোমাকে শেষ করার জন্য আমি আমির হামজাই যথেষ্ট। আল্লাহ রসুল ডাক দিয়ে কয়, চাচা, ও আমার সাহাবীরা, ওমর রে বাধা দিয়েন না, ওমরকে আমার কাছে আসতে দেন। হযরত ওমর ভাব দেখলে বোঝা যায় না, রাগ ছিল, পূর্বে রাগ ছিল, কিন্তু এখন দেখা যায় হযরত ওমর নরম হয়ে গেছে। ওই যে হাতে খোলা তরবারি ছিল, সাহাবায়ে কেরাম মনে করেছে মনে হয় হামলা করার জন্য এসেছে। ভাইয়েরা আমার, হযরত ওমর তরবারিটা জমিনে রেখে রসুলের সামনে আদবের সাথে বসে গেলেন। আল্লাহ রসুল বললেন, ওমর কি নিয়ে, কি নিয়ত নিয়ে এসেছ? হযরত ওমর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এসেছিলাম তো আপনার কেল্লা নিব, কিন্তু নিজের কেল্লাটা আপনার কদমে দিয়ে দিলাম।
ভাইয়েরা আমার, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দেখেন আল্লাহ পাক মানুষের মোর কেমনে ঘুরাইয়া দেয়। আল্লাহ পাক ইচ্ছা করলে সব করতে পারে। সাগরের পানিগুলি আল্লাহ পাক ইচ্ছা করলে ডাঙ্গায় সব উঠাইয়া দিতে পারবে। আবার সাগরের পানি যদি আল্লাহ ইচ্ছা করে সব শুকাইয়া দিতে পারবে। নদীর পার ভাঙ্গে ও পার গড়ে, এই তো আমার আল্লাহর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। এই যে খেলা, এটা কে খেলে? এটা কি নদী খেলতে পারে? এটা খেলে যিনি, তিনি কে? সম্মানিত হাজিরিন, নির্যাতন, রসুলের দাওয়াতের পরে নির্যাতন অনেক বেড়ে গিয়েছিল। সর্বশেষ তারা একটা নির্যাতন কমিটি করছে। জোরে কর নাউজুবিল্লাহ। বেলালের উপর নির্যাতন, বেলালের নির্যাতনের কথা বললে তো চোখের পানিও রাখতে পারবেন না, এত বেশি নির্যাতন বেলালকে করেছে। সৌদি আরবের রাস্তার দুই পাশে ছোট ছোট গাছ দেখা যায়, বাবলা গাছ। এই গাছের মধ্যে কাঁটা ছাড়া আর কিচ্ছু দেখা যায় না, পাতার চেয়ে কাঁটা অনেক বেশি। হাজী সাহেবরা বাবলা গাছের দিকে তাকায়া থাকে। আমি তো বুঝি যে হাজী সাহেবরা বাবলা গাছের দিকে কেন তাকায়া থাকে, এটা তো তাকানোর মতো একটা গাছ না, সুন্দর গাছ না, ফুলে ফলে ভরা এরকম না, শুধু কাঁটা যুক্ত একটি গাছ। হাজী সাহেবেরা কেন তাকিয়ে থাকে? আমি একজন হাজী যিনি এই গাছের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলছিলেন, তাকে জানার জন্য নিজে জানি, তারপরেও তার জবান থেকে শোনার জন্য তাকে জিজ্ঞেস করলাম, হাজী ভাই আপনি কাঁদেন কেন? কয়, হুজুর আপনি কি জানেন না এই সেই বাবলা গাছ, যেই বাবলা গাছ দিয়া উমাইয়া বেলালকে এত বেশি মারতো, এত বেশি মারতো, এত বেশি মারতো, বেলালের শরীর থেকে রক্ত ঝরতে ঝরতে রক্ত শূন্যতা দেখা দিত। কাফেরদের নির্যাতন মুসলমানদের উপরে অনেক বেশি ছিল, তারা ধৈর্য ধারণ করেছে, তারা সবর ইখতিয়ার করেছে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণ করবে আল্লাহ পাক তাদের সাথী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে সহজে বন্ধু বানাইতে চাইলে দুনিয়ায় বিপদে পড়লে, আপদে পড়লে ধৈর্য ধারণ করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক কোরআনের অন্য আয়াতে বলেছেন, আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়াতাওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব। আল্লাহ পাক বলেন যারা ধৈর্য ধারণ করে তাদেরকে যে আমি আল্লাহ পুরস্কার দিব এটার কোনো হিসাব নাই।
নামাজের যে পুরস্কার দিব এটার একটা হিসাব আছে, রোজার যে পুরস্কার দিব আমি নিজ হাতে দিব, তারপরও একটা হিসাব আছে। সব ইবাদতের পুরস্কারের একটা হিসাব আছে। কিন্তু ধৈর্যশীল বান্দা যারা, তাদের নেয়ামত যা দিবে আল্লাহ তার কোনো হিসাব নাই, বেহিসাব নেয়ামত আল্লাহ পাক ধৈর্যশীলদেরকে দান করবে। ওই মক্কাতুল মুকাররমায় সাহাবায়ে কেরাম এবং আল্লাহর রসুল নিজে এত বেশি ধৈর্য ধারণ করেছিলেন, আল্লাহ খুশি হয়েছেন। যেই মক্কায় কদম রাখতে চিন্তা করে কদম রাখতে হইতো, আল্লাহ পাক সর্বশেষ ওই মক্কার বাদশা আমার নবীকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। মক্কা ছেড়ে মদিনায় চলে যাচ্ছে, দিল ভাঙ্গা, মন ভাঙ্গা, সাহাবায়ে কেরামেরও মন ভালো না। আল্লাহ পাক ওহী নাজিল করে দিলেন, নবীজি মন ভাঙবেন না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, এই মক্কা একদিন রাজা হয়ে আসবে। সম্মানিত হাজিরিন, নির্যাতন করে কাফেররা, ঠিক আছে, তাদের নির্যাতনের একটা শেষ আছে। যেদিন আল্লাহর নিয়ামত শুরু হয়ে যাবে, এটার কোনো শেষ পাওয়া যাবে? আল্লাহ পাক যেন তার নিয়ামত এবং তার নিয়ামতের ভান্ডার থেকে আমাদেরকে এমন কিছু দান করে যেন আমরা দুনিয়াতেও খুশি থাকতে পারি, যেন আমরা আখিরাতেও খুশি হয়ে যাই। বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন।